ঐতিহ্যের মেলা বেলদা দেউলি মেলা। মেলা মানেই আনন্দ, মেলা মানেই মিলন উৎসব। পাঁচশোর বেশি পুরনো দেউলি মেলা হয়ে আসছে শিব মন্দির সংলগ্ন ও হাটপুকুর সংলগ্ন মাঠে। দুদিন ধরে মেলা হলেও গত কয়েক বছর এই মেলা বসছে তিন দিন ধরে। প্রতিদিনই মেলাতে পাঁচ হাজারের বেশি লোকের আনাগোনা। মেলাকে কেন্দ্র করে শিব মন্দিরে আগমন ঘটে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর। মহাপ্রভুর কাছে পুজো দিয়ে শুরু হয় দেউলি মেলার। তিন দিনের এই মেলাতে থাকে রকমারি দোকান। শুধু দেউলি কিংবা বেলদা নয়, পার্শ্ববর্তী প্রায় দশটি গ্রামের মানুষ আসেন দেউলি মেলায়। বাঙালি সম্প্রদায়ের অপর এক পরব মকর পরব। মকর সংক্রান্তির দিন থেকেই কুয়াশা ভেজা সকালে শুরু হয় দেউলি মেলার। আসে নানান রকম শীতকালীন সবজি থেকে মাছের দোকান এবং অন্যান্য দোকান। বিকেল থেকেই মেলাতে বসে কুলো, চালা, শঙ্খের নানান ধরনের জিনিসের দোকান।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first C B S E pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের আহ, অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।